এইভাবে ঘরে থাই স্যুপটা তৈরি করে নিলে ছোট বড় সবাই খেয়ে ফেলতে পারবে খুব সহজেই বিকেলের নাস্তায়। তা আমি ঘরে থাই স্যুপটা মাত্র ১০০ টাকা খরচ করে আমি ঘরেই বানিয়ে ফেললাম রেস্টুরেন্ট স্টাইলে থাই স্যুপ। থাই স্যুপটা দেখতে কত সুন্দর হয়েছে এবং থিকনেসটা যে কত সুন্দর হয়েছে তার এই স্যুপের বাটিটা দেখলেই বোঝা যাচ্ছে। তাই আমি একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের সাথে আমি যে রেসিপিটা আজকে শেয়ার করব সেটা হচ্ছে আমার বিকেলের নাস্তার থাই স্যুপ। হঠাৎ করেই আমার বাচ্চা বলতেছে থাই স্যুপ খাবে। এইভাবে থাই স্যুপটা ঘরে বানিয়ে দিলে বাচ্চারাও খুব সুন্দর করে খেয়ে নেয়। তা আমি রেসিপিতে চলে যাই। আমি আজকে মাত্র দুটো ডিম দিয়ে থাই স্যুপটা রেডি করে নিয়েছি। প্রথমেই প্যানে দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে দিলাম দুটো ডিমের কুসুম, সাদা অংশ দেওয়া যাবে না। দিয়ে দিলাম কিছু চিংড়ি মাছ, 7-8টা বড় চিংড়ি, দিয়ে দিলাম বুকের হাড় ছাড়া মাংস ছোট ছোট করে কাটা, দিয়ে দিলাম সয়া সস 2 টেবিল চামচ, দিয়ে দিব টমেটো সস, হট টমেটো সসটা আমি প্রাণের টমেটো সসটা নিয়েছি, এখানে 3 টেবিল চামচ দিয়েছি, পরে আরও 2 টেবিল চামচ অ্যাড করেছি। চিলি সসটা দিব 4 টেবিল চামচ, এখানে 3 টেবিল চামচ দিয়েছি, পরে আরও 1 চামচ অ্যাড করেছি। চিলি সসটা দেওয়ালে দিয়ে দিব লেবুর রস, লেমন জুস। আমি জুসটা এভাবে হাত দিয়ে চিপেই দিয়ে দিলাম। একটা লেবুর 3 ভাগের 2 অংশ দিয়েছি। তারপর দিয়ে দিব লবণ, আর দিয়ে দিব হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে আমি 4 চামচ ইউজ করেছি। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন মাখাতে মাখাতে সব কিছু একসাথে মিশে একাকার হয়ে যায়। মাখানোর পরে এখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম ছোট জগে মগে 2 মগ, মানে কাপের 4 মগ দিলেই, 4 কাপ দিলেই হবে। একটা কাপের 4 কাপ পানি দিবেন। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝাল কেউ পছন্দ না করলে কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। তো আমার গাছের থাই পাতা হয়েছে দুটো, আমি এটা যে ছিঁড়ে নিয়ে আসছি। এই যে কি সুন্দর দুটো তাজা তাজা থাই পাতা। যেহেতু আমার লেমন গ্রাস নেই তাই আমি থাই পাতাটাই ইউজ করেছি। তারপর থাই পাতাটা কুচি করে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি, রেখে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং এটা নাড়তে হবে যেন নিচে না লেগে যায়, ঘন ঘন নেড়ে দিতে হবে। এই যে আমার স্যুপটা প্রায় হয়ে এসেছে, এটা ঘনত্বটা দেখেন খুব সুন্দর হয়েছে। তো আমি এটাতে আদা কুচিও দিয়েছি, যা বলতে ভুলে গেছি। তো এটা কি ভিনেগারে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, ঝাল লাগলে এটা থেকে নিয়ে নেবে। আমি একটা বাটিতে সার্ভ করে নিলাম এবং এই যে দেখেন কত সুন্দর হয়েছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।